ভারতের ফিল্মি দুনিয়ায় সবচেয়ে গ্ল্যামারাস অনুষ্ঠান আইফা অ্যাওয়ার্ডস। প্রতি বছর মুম্বাই থেকে সুদূর মধ্যপ্রাচ্যে ভিড় জমান বলিউড তারকারা। তারকা খচিত সেই অনুষ্ঠান নিয়ে ভক্তদের আগ্রহ থাকে তুঙ্গে। এবার অনলাইন প্ল্যাটফর্মে স্ট্রিমিং হওয়া কন্টেন্টগুলো কলাকুশলী ও নির্মাতাদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার, যার নাম দেওয়া হয়েছে আইফা ডিজিটাল অ্যাওয়ার্ডস। কার কার হাতে উঠলো বছর সেরা ট্রফি, জেনে নেব প্রতিবেদন থেকে।
The Nexa I I F A Award goes to Hrithik Roshan for Wicked Weather.
যুগ পাল্টেছে, সেই সাথে পাল্টাচ্ছে Binodon মাধ্যমও। বড় পর্দা থেকে দর্শক এখন ঝুঁকছে ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে। সে হাওয়া লেগেছে বলিউডের অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কার International Indian Film Academy Awards বা আইফাতেও। আট মার্চ রাতে ভারতের জয়পুরে বসেছিল চলতি বছরের আইফা ডিজিটাল অ্যাওয়ার্ডসের জমকালো আসর। এবার চলচ্চিত্র দুনিয়ার বাইরে অনলাইন কন্টেন্টগুলোর কলাকুশলী ও নির্মাতাদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার, যেখানে অ্যামাজন প্রাইম ভিডিও ও নেটফ্লিক্সের মতো আলোচিত প্ল্যাটফর্মের বহু সিরিজ ও সিনেমা একাধিক পুরস্কার জিতে নিয়েছে।
आप नहीं बनना चाहते करोड़पति? भैया मैं तो बनना चाहता हूँ।
সিনেমার জন্য সেরা অভিনেতা হিসেবে চলতি বছর আইফা অ্যাওয়ার্ডস জিতলেন বিক্রান্ত মেসি। সেক্টর থার্টি সিক্সে অ্যান্টিভিলেনের ভূমিকায় অনবদ্য অভিনয় করেছেন তিনি। দোপাত্তি সিনেমার জন্য সেরা অভিনেত্রী পুরস্কার ছিনিয়ে নিয়েছেন কৃতি শ্যানন। এই সিনেমা দিয়ে প্রযোজক হিসেবে বলিউডে ডেবিউ হয়েছে তার। সবাইকে চমকে দিয়ে সেরা সিনেমার পুরস্কার জিতে নিয়েছে ইমতিয়াজ আলী খানের অমর সিং চামকিলা।
शाम को सात बजे चल सकते हैं, मैं फ्री भी हो जाता हूँ और थोड़ा अंधेरा भी हो जाएगा।
ওয়েব সিরিজের ক্ষেত্রে জয় জয়কার অ্যামাজন প্রাইমে স্ট্রিমিং হওয়া ভারতের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট পঞ্চায়েত সিজন থ্রি এর। সিরিজটির মুখ্য চরিত্র জিতেন্দ্র কুমার জিতে নিয়েছেন সেরা অভিনেতা পুরস্কার। সেরা নির্মাতা হয়েছেন দীপক কুমার মিশ্র। বান্দিশ বান্টিজ সিজন টু এর জন্য সেরা অভিনেত্রী হয়েছেন শ্রেয়া চৌধুরী। সেরা গল্প কোটা ফ্যাক্টরি সিজন থ্রি। এদিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান মানে যেখানে রেড কার্পেটে হাঁটা, আইফা সেখানে ব্যতিক্রম। নজর কেড়েছে তারকাদের সবুজ গালিচায় পদচারণা। সারা বিশ্বে পরিবেশ সচেতনতার বার্তা দিতেই এই উদ্যোগ। তবে সবাইকে ছাপিয়ে আলোচনায় উঠে এসেছে বলিউডের প্রাক্তন জুটি শাহিদ কারিনার জাব উই মেট মুহূর্ত। আইফা গ্রিন কার্পেটে দীর্ঘ আঠারো বছর পর তাদের একসঙ্গে দেখা মিলেছে। উপস্থিত অতিথি, তারকা ও সাংবাদিকদের সামনে প্রাক্তন প্রেমিককে জড়িয়ে ধরেন কারিনা। সে মুহূর্ত এখন নেটপাড়ায় ভাইরাল। এই আইফা অ্যাওয়ার্ডটি মূলত ওয়েব মাধ্যমে সিরিজ ও সিনেমার জন্য ছিল। এরপর নয় মার্চ অনুষ্ঠিত হবে গ্র্যান্ড আইফা অ্যাওয়ার্ডস নাইটস, যেখানে উদযাপিত হবে আইকনিক সিনেমা শোলের পঞ্চাশ বছর। এবারের আইফা অ্যাওয়ার্ডসে সঞ্চালকের ভূমিকায় দেখা যাবে কার্তিক আরিয়ানকে। অন্যদিকে কারিনা কাপুর খানকে আইফার মঞ্চে পারফর্ম করতে দেখা যাবে। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা রাজ কাপুরকে শ্রদ্ধা জানাবেন তিনি। Mario Sen, Showbiz Tonight.